সালমান শাহ আরেকটা সিনেমা শুটিংয়ে গিয়েছিলেন, ঐন্দ্রিলাকে নিয়ে অ্যাক্টিং করব, আমার নায়িকা করব। উনিও তো আমার স্বপ্নের নায়ক, উনি আমাকে নিয়ে বলছেন একজন বুলবুল আহমেদ বা একজন নায়ক রাজ রাজ্জাক বা যারা আছেন সালমান শাহ, যারাই মারা গেছেন, মানে প্রথম দিককার যারা গোল্ডেন এরা তৈরি করেছেন, পরের দিককার যারা আছেন মারা গেছেন যারা, তাদেরকে যদি আমরা এখন যারা বেঁচে আছি স্মরণ করি, তাহলে আমাদেরকেও পরে প্রজন্ম স্মরণ করবে এবং তাদের অবদান তো আমরা ভুলতে পারি না। তারা এত কিছু করে গেছেন যার জন্য আজকে এই পরিবেশটা তৈরি হয়েছে, আজকে এই আয়োজন করার সুযোগটা তৈরি হয়েছে। এবং সাদা কালো যুগ থেকে অনেক কষ্ট করে করে আজকের এই রঙিন যুগের চলচ্চিত্র তৈরি হয়েছে, বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে চলচ্চিত্র আসছে এবং মানুষ আবার দর্শকরা আরও আবার হলমুখী হয়েছে, দেশ বিদেশে বাংলাদেশের সিনেমা যাচ্ছে, সবাই দেখছে। তো এই আয়োজন অবশ্যই অব্যাহত থাকা উচিত। এবং আমি বুলবুল আহমেদের মেয়ে হিসেবে বলতে চাই যে আমার জন্মটাই এফডিসি বিটিভির প্রাঙ্গণে এবং আমি বড় হয়েছি, অনেক শিক্ষা পেয়েছি। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি আমার বাবার জন্য একজন জীবন্ত কিংবদন্তির কথা তথ্যচিত্র তৈরি করেছিলাম, ডকুমেন্টারি, আবার তার জন্য একটা বায়োগ্রাফি তৈরি করেছিলাম একজন মহানায়কের কথা। এরপরে গানের অনুষ্ঠান করেছিলাম। আমাদের একটা ফাউন্ডেশন ট্রাস্ট আছে, বুলবুল আহমেদ ফাউন্ডেশন ট্রাস্ট, সেটা থেকে আমরা অনেক উদ্যোগ নিয়েছি। প্রতি বছর আমরা একজন শিল্পীকে ওখানে সম্মাননা জানাই। তো আমাদের পারিবারিকভাবে যে চেষ্টাগুলো আছে বুলবুল আহমেদকে বাঁচিয়ে রাখার সঙ্গ, মানে এভাবে সমষ্টিগতভাবে যে আয়োজনগুলো আছে সেটাকে আমি সাধুবাদ জানাই। আর আমার আশা থাকবে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা সবাই এখানে একসাথে হব। আমার প্রথম যেদিন বড় হওয়ার পর আব্বুকে ছাড়া আমি এফডিসিতে কাজ করেছি, আমি কেঁদে দিয়েছিলাম যে আমি তো এখানে এসিতে কাজ করছি, মেকআপ রুমে যাচ্ছি, আবার আসছি, বা কিছুক্ষণের জন্য ক্যামেরাটা এসি বন্ধ হচ্ছে ক্যামেরার কারণে। কিন্তু আমার বাবাদের সময় এসির সুবিধাটা ছিল না, তারা অনেক কষ্ট করে এখানে কাজ করেছেন, তারা অনেক কষ্ট করে এক একটা জায়গা তৈরি করেছেন, যেখানে আমরাও এসে পরবর্তীতে কাজ করেছি। আমি অনেক ডাবিং করেছি, অনেক মুভিতে, অনেক জায়গায় অ্যাক্টিং করেছি। আমাদের জন্য লাইফটা অনেক ইজি হয়ে গেছে, আর এখন তো আরও ইজি হয়ে গেছে। অনেক নতুনত্ব নিয়ে এসেছেন। আমার বাবাকে মহানায়ক বলা হয়, উনি এত তখনকার দিন থেকে যেভাবে সীমানা পেরিয়ে বা মহানায়ক এত মডার্নাইজ মুভি কাজ করেছেন এবং সাহিত্য নিয়ে কাজ করেছেন, তো এখন ওই সময়টা তৈরি করে দেওয়ার কারণে এখন যারা কাজ করছে তাদের জন্য ইজি হচ্ছে। এবং আব্বুর অনেক সিনেমা আবার রিমেক হচ্ছে, অনেক নাটক রিমেক হচ্ছে। তো আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব গর্বিত বোধ করি যে আমার বাবার সম্মানে আমি সম্মানিত হই। আমার বাবার জন্য দোয়া করবেন এবং আমার বাবার সাথে তার সহকর্মীরা যারা মারা গেছেন তাদের জন্য সবাই দোয়া করবেন। আমার আব্বু আগে বিটিভিতে ঈদের অনুষ্ঠান যেটা হতো আনন্দ মেলা, ওটা উপস্থাপনা করতেন, যেহেতু স্পেশাল শো, তো বুলবুল আহমেদ উপস্থাপনা করতেন। তখন কেয়ামত সে কেয়ামত কেয়ামত থেকে কেয়ামত মাত্র মানে আসে সিনেমাটা। তো ওখানে মৌসুমী আপু আর সালমান শাহ এসেছিলেন এবং সালমান শাহ আমাকে দেখে বলেছিলেন যে এই পিচ্চিটা কবে বড় হবে, আমি ওর সাথে অভিনয় করব। তো এরপরে আবার 2000 না 95-এর বা 4-এর দিকে আবার দেখা হয়। তখন আমি একটা নাটক মহামৃত্যুর শুটিংয়ে গিয়েছিলাম একটা স্পটে, অনেক দূরে ঢাকা থেকে, আমার বাবাও ছিলেন এবং ওখানে সালমান শাহও আরেকটা সিনেমা শুটিংয়ে গিয়েছিলেন যেখানে ডলি জোহর আন্টি ছিলেন। তো উনি আমাকে তখন বলছে, এই যে পিচ্চিটা বড় হচ্ছে, আমি কিন্তু তোমার সাথে অ্যাক্টিং করব আঙ্কেল, আমি কিন্তু ঐন্দ্রিলাকে নিয়ে অ্যাক্টিং করব, আমার নায়িকা করব। তো এরকম একটা মজার অনুভূতি আমার আজ ছিল যে মানে উনিও তো আমার স্বপ্নের নায়ক, উনি আমাকে নিয়ে বলছেন, আমি তখন ছোট একটা মেয়ে, একটু একটু বড় হচ্ছি, টিনেজার। কিন্তু পরে ওনার মৃত্যুটা আসলে খুব আমাকে কষ্ট দেয়, আমার সহপাঠীদের, আমাদের জেনারেশনের সবাইকে কষ্ট দেয় এবং এটা অপূরণীয় এখনও যে ওনার একটা মৃত্যু আমরা মেনে নিতে এখনও পারছি না। উনি আল্লাহ ওনার মাগফিরাত কামনা করি ওনার আত্মার, কিন্তু আসলে মিস করি, ওনাকে মিস করি, আমার বাবাকে মিস করি, সবাইকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।